মামা'র সাথে দেশ দেখা, প্রথম অধ্যায়, মেঘের রাজ্যের খোঁজে রাঙামাটি। আমার বারান্দায় গ্রিলের ফাঁক দিয়ে যে এক চিলতে আকাশ দেখা যায়, সেটার দিকে আমি কতক্ষণ তাকিয়েছিলাম জানি না। আকাশটার কোনো দোষ নেই, দোষটা আমার, কিংবা হয়তো বাবার অফিসের। পরীক্ষার পর থেকে আমার পৃথিবীটা এই বারান্দা আর আমার পড়ার ঘরের ভেতর আটকে গেছে। বন্ধুরা সবাই ফুরুত। ফাহিম গেছে নানার বাড়ি রাজশাহীতে, আমবাগানে ঘোড়ার ছবি পাঠাচ্ছে আমাকে। আর রনি তো কক্সবাজার, সমুদ্রের গর্জনের ভিডিও কল দিয়ে আমাকে শুধু জ্বালাচ্ছে। আর আমি আমি বসে আছি। রান্নাঘর থেকে মা আমার প্রিয় গরুর মাংস ভুনা করার গন্ধ ছাড়ছেন। মা মনে হয় ভাবছেন ভালো ভালো রান্না করলেই আমার মন ভালো হয়ে যাবে। কিন্তু আমার পেটের ভেতর যে অভিমানের পাথর জমে আছে, সেখানে খিদে ঢোকার কোনো পথই নেই। কাল রাত থেকে আমি কিছুই মুখে দিইনি। বাবা ড্রয়িং রুমে বসে আছেন। খবরের কাগজটা তিনি এই নিয়ে বোধহয় চতুর্থবার পড়ছেন। কি করবেন বেচারা ভেবে পাচ্ছেন না। আমাকে কথা দিয়েছেন এবার পরীক্ষায় ভালো ফল করলে বান্দরবন নিয়ে যাবেন। আমি ক্লাসে ফার্স্ট হয়েছি, কিন্তু বাবার অফিসের কাজের চাপ সব ভেস্তে দিল। মন খারাপের দুপুরগুলো খুব লম্বা হয়, সবকিছুই কেমন যেন ধীর গতির মনে হয়। ঠিক তখনই কলিং বেলটা বেজে উঠল। এমন অসময় কে আসবে? মা দরজা খুলতেই আমি একটা পরিচিত হাসি খুশি গলা শুনতে পেলাম। কি খবর আপা, ভাগ্নে সাহেব কোথায়? শুনলাম সে নাকি ভাব ধরে বসে আছে। আমার বুকের ভেতরটা ধরাস করে উঠল। রফিক মামা! আমি দৌড়ে বারান্দা থেকে ড্রয়িং রুমে গেলাম। হ্যাঁ, রফিক মামাই তো। সেই একই রকম উস্কো খুস্কো চুল, পরনে সাধারণ একটা টি শার্ট আর একটা রং চটে যাওয়া জিন্স, কাঁধে একটা কাপড়ের ঝোলা। মামা কুষ্টিয়া থেকে কখন এলেন? কিভাবে জানলেন আমার মন খারাপ? রফিক মামা আমার দিকে তাকিয়ে চোখ টিপলেন। কিরে বেটা, বড় হয়ে গেছিস নাকি? এমন মুখ গোমড়া করে রেখেছিস যেন দুনিয়ার সব চিন্তা তোর একার। বাবা খবরের কাগজ থেকে মুখ তুলে বললেন, রফিক, তুমি হঠাৎ? আরে দুলাভাই, খবর তো বাতাসের আগে ছটে। শুনলাম আমার ভাগ্নেটার মন ভালো নেই, ভাবলাম দেখি গিয়ে ব্যাপারটা কি। মা গ্লাস হাতে পানি নিয়ে এলেন। চিন্তিত গলায় বললেন, ওকে নিয়ে তো খুব চিন্তায় আছি রফিক, কিছুই খাচ্ছে না, কোথাও বেড়াতে যেতে পারল না বলে খুব অভিমান করেছে।
রফিক মামা আমার দিকে ফিরলেন। তার চোখে সবসময় এক ধরনের ঝিলিক খেলা করে, মনে হয় যেন তিনি এমন কিছু জানেন যা আমরা কেউ জানি না। ইমান, মামা ডাকলেন, তোর বাবা মায়ের ছুটি নেই তাতে কি, আমি তো আছি। আমি তো বাংলাদেশের এক নম্বর বেকার, আমার কোনো অফিসের চাপ নেই। চল মামা ভাগ্নে মিলে দেশটা একবার চক্কর দিয়ে আসি, কি বলিস? আমি অবাক হয়ে মামার দিকে তাকিয়ে আছি। বাবা আর মাও একে অপরের দিকে চাওয়াচাবি করছেন। বাবা বললেন, কিন্তু ওর দায়িত্ব? মামা বাবাকে থামিয়ে দিয়ে বললেন, দুলাভাই, আপনি চিন্তা করবেন না, ও আমার সাথে একদম নিরাপদে থাকবে। তাছাড়া দই পড়ে যে জ্ঞান হয়, তার চেয়ে ঘুরে ঘুরে দেখলে অনেক বেশি জ্ঞান হয়। আপনার ছেলে ফার্স্ট হয়েছে, এবার ওকে প্র্যাকটিক্যাল ক্লাসটা আমি করাই। মামা এমনভাবে কথাগুলো বললেন যে বাবা মা আর না করতে পারলেন না। আমার শুকনো মুখে হাসি ফুটে উঠল। আমি বললাম, সত্যি মামা, আমরা বেড়াতে যাব? একদম সত্যি, আজ রাতেই আমরা বেরোব। কোথায় যাব মামা, প্রথমে কোথায়? আমার তর সইছিল না। মামা চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবলেন, তারপর সেই রহস্যময় হাসিটা দিয়ে বললেন, শুরুটা মেঘের রাজ্য দিয়েই হোক। এমন এক জায়গায় যাব যেখানে পাহাড়ের গায়ে মেঘেরা ঘুমায় আর লেকের জলে আকাশ তার মুখ দেখে। আমরা যাব রাঙামাটি। সেই রাতেই আমরা বেরিয়ে পড়লাম। ঢাকার কোলাহল পেছনে ফেলে আমাদের বাস যখন রাতের আঁধার চিরে ছুটতে শুরু করল, আমার মনে হচ্ছিল যেন আমি কোনো স্বপ্নের ভেতর আছি। ভোরের আলো ফোটার ঠিক আগে বাসটা যখন পাহাড়ের গা বেয়ে আঁকাবাঁকা পথে চলতে শুরু করল, আমি জানালার বাইরে তাকিয়ে বাকরুদ্ধ হয়ে গেলাম। হালকা কুয়াশার মেঘের চাদর ফুঁড়ে সবুজ পাহাড়গুলো জেগে উঠছে। আমাদের বাসটা যেন মেঘের ওপর দিয়েই চলছে। রাঙামাটি শহরে পৌঁছে আমরা একটা হোটেলে উঠলাম। একটু বিশ্রাম নেই মামা বললেন, চল এবার আসল জিনিসটা দেখি। আমরা একটা ইঞ্জিন নৌকায় চড়ে বসলাম। সামনে যতদূর চোখ যায় শুধু নীল জলরাশি। এটা kaptai lake. আমি অবাক হয়ে বললাম, মামা, এটা তো সমুদ্রের মতো বিশাল, এটা কি আসলেই লেক? মামা নৌকার কিনারায় বসে পা দোলাতে দোলাতে বললেন, হ্যাঁ রে, এটা লেকই, তবে এটা প্রকৃতির তৈরি নয়, মানুষের তৈরি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় লেক। এই যে আমরা শান্ত জলে ভাসছি, এর নিচে একটা আস্ত শহর ডুবে আছে জানিস? আমার চোখ বড় বড় হয়ে গেল। ডুবে আছে মানে? হ্যাঁ, একসময় এখানে কর্ণফুলী নদী বয়ে যেত। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার বিদ্যুৎ উৎপাদনের জন্য এই নদীর ওপর কাপ্তাই বাঁধ তৈরি করে। ফলে প্রায় সাড়ে পাঁচশো বর্গমাইল এলাকা পানির নিচে তলিয়ে যায়। হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারায়। চাকমা রাজার যে পুরনো প্রাসাদটা ছিল সেটাও এই লেকের নিচে।
মামার কথা শুনে আমার মনটা একটু খারাপ হয়ে গেল। এত সুন্দর একটা লেকের পেছনে এমন একটা কষ্টের ইতিহাস আছে। আমাদের নৌকা এগিয়ে চলল। কিছু দূর যেতেই দুটো পাহাড়ের মাঝখানে বানানো একটা ব্রিজ চোখে পড়ল। মামা বললেন, ওই যে রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। আমরা নৌকা থেকে নেমে ব্রিজের ওপর দিয়ে হাঁটলাম। ব্রিজটা হালকা হালকা দুলছিল, নিচে স্বচ্ছ নীল জল আর চারপাশে সবুজ পাহাড়ের সারি। মনে হচ্ছিল যেন কোনো শিল্পীর আঁকা ছবির মধ্যে আমরা ঢুকে পড়েছি। এরপর আমাদের গন্তব্য ছিল shuvolong jhorna। নৌকায় যেতে যেতে মামা আমাকে পাহাড়ের ঢালে বানানো অদ্ভুত সুন্দর কিছু ঘর দেখালেন। কাঠের উঁচু খুঁটির ওপর ঘরগুলো বানানো। মামা বললেন, এগুলোকে বলে মাচাং ঘর। এখানকার পাহাড়ি জনগোষ্ঠী যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, এরা এভাবেই ঘর বানিয়ে থাকে। বন্যজন্তু আর বর্ষার ঢল থেকে বাঁচতেই এই ব্যবস্থা। আমি দেখলাম কিছু মহিলা নদীর ঘাটে রঙিন পোশাক পরে কাজ করছেন। তাদের পোশাকগুলো খুব সুন্দর। মামা বললেন, চাকমা মহিলারা যে পোশাক পরে তাকে বলে পিনন হাদি, আর মারমারা পরে থামি। প্রত্যেকটা জনগোষ্ঠীর নিজস্ব ভাষা, পোশাক আর সংস্কৃতি আছে। এই বৈচিত্র্যটাই আমাদের দেশকে এত সুন্দর করেছে। shuvolong jhorna র কাছাকাছি আসতেই আমরা পানির গর্জন শুনতে পেলাম। বর্ষাকাল বলে ঝর্ণাটা জলে পরিপূর্ণ। উঁচু পাহাড় থেকে সশব্দে জলের ধারা নিচে আছড়ে পড়ছে আর চারদিকে জলের কণা ছিটিয়ে গিয়ে একটা ঠান্ডা পরিবেশ তৈরি হয়েছে। আমি ঝর্ণার পানিতে হাত ভেজাতেই আনন্দে চিৎকার করে উঠলাম। দুপুরে আমাদের খিদে পেয়েছিল খুব। মামা আমাকে নিয়ে গেলেন একটা লোকাল রেস্তোরাঁয়। সেখানে তিনি একটা অদ্ভুত খাবারের অর্ডার দিলেন। খাবারটা এলো একটা পোড়া বাঁশের চোঙার ভেতর। মামা হেসে বললেন, এটার নাম bamboo chicken. বাঁশের ভেতরে মুরগির মাংস মশলা দিয়ে রান্না করা হয়। খেয়ে দেখো, জীবন সার্থক হয়ে যাবে। প্রথমে একটু ইস্ততস্ত করলেও চামচ দিয়ে এক টুকরো মুখে দিতেই আমি মুগ্ধ হয়ে গেলাম। এমন মজার খাবার আমি আগে কখনো খাইনি। সাথে ছিল লেকের তাজা মাছ ভাজা। বিকেলে আমরা আদিবাসীদের হাতে তৈরি জিনিসপত্রের একটা বাজারে গেলাম। সেখানে তাঁতে বোনা চাদর, গামছা, পুঁতির মালা আর কি না। মা আর বাবার জন্যে মামা সুন্দর দুটো চাদর কিনলেন। দিনের শেষে যখন আমরা হোটেলে ফিরলাম, আমি ভীষণ ক্লান্ত, কিন্তু আমার মনে বিন্দুমাত্র ক্লান্তি ছিল না। বারান্দায় দাঁড়িয়ে আমি kaptai lake এর শান্ত জলের দিকে তাকিয়েছিলাম। সকালের সেই অভিমানী ইমানটা কোথায় যেন হারিয়ে গেছে। তার জায়গায় এখন দাঁড়িয়ে আছে এক নতুন আমি, যার চোখে রাজ্যের বিস্ময় আর কৌতূহল। মামা আমার পাশে এসে দাঁড়ালেন।
কিরে, ভালো লাগছে? আমি মাথা নেড়ে বললাম, খুব মামা, ধন্যবাদ। মামা আমার কাঁধে হাত রেখে আকাশের দিকে তাকালেন। তারপর সেই রহস্যময় হাসিটা দিয়ে বললেন, এটা তো সবে শুরু। কাল আমরা যাব এমন এক জায়গায় যেখানে পাহাড়ের সাথে সমুদ্রের মিতালি হয়েছে। পাহাড় আর সমুদ্র একসঙ্গে! আমার ভাবনার জগৎটা আবার নতুন এক রোমাঞ্চে দুলে উঠল। কোথায় সেই জায়গা, পরদিন সকাল হওয়ার জন্য আমি আর অপেক্ষা করতে পারছিলাম না।